টেনটেনা টেনটেনা। বাবা।
বলো।
ভাবতেছি এবার একটা আইফোন 17 প্রো ম্যাক্স নিয়েই নিব।
হ্যাঁ, আইছে, টাকার সাথে দেখা নাই, হ্যাঁ আইছে 17 প্রো ম্যাক্স কিনবো।
আরে বাবা, ভাবতে তো আর টাকা লাগে না। হা হা হা, এটাই বাস্তব।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি না উপরে গেছিলা?
ভয় পাইছো? আসো। কি হলো, আসো।
মুন্তাহা তাড়াতাড়ি চলো, অন্ধকার এত ভয় লাগতেছে। কি রে মুন্তাহা কই? আল্লাহ জানে কই গেল আবার। হায় রে কি রে? হ্যাঁ মুন্তাই তো।
আরে বাবা, তুমি কই চলে গেছিলাম?
তুমি আসলা এখন? তুমি না নিচে ছিলা?
কি বল বাবা, আমি তো কখন আসছি মার সাথে।
মজা করো। আর তুমি ড্রেস চেঞ্জ করছো কখন?
আরে বাবা, তুমি কি পাগল হইছো? আমি তো বাসা থেকে এই ড্রেসই পরে আছি।
কি বলো, আমি না মাত্র তোমায় দেখলাম নীল ড্রেস পরা।
আমার তো কোনো নীল ড্রেস পালাও।
ওরে বাবা গো, ভূতের বাড়ি উঠছে বলো।
একদিন ছুটি হয়। আরে বাবা, তোমার কি হয়েছে?
আমার মন খারাপ।
ও, তোমার মন খারাপ?
বা মার সাথে আমার ঝগড়া হইছে।
মন খারাপ করে বসে থেকে বাবা কি লাভ বলো? মন খারাপ করে বসে থাকলে তোমারই লস। তুমি মন খারাপ করে শুয়ে থাকো। বুঝি না, মন খারাপ করে বসে আছে।
না, শুয়েই থাকবো।
এইটা কি করলাম মা?
আচ্ছা সমস্যা নাই, ফেলে দাও।
কেন ফেলাবো? দাঁড়াও, আমি এটা কি করি তুমি দেখো। কে পড়া বিস্কুটটা লুকিয়ে। বাবা বাবা, না বিস্কুট খাও।
বিস্কুট আনছো?
হ্যাঁ।
হেই, তোমার ওই হাতে কি?
কিছু না।
ওই হাতে কিছু তো আছে।
না না, বললাম তো কিছু না।
কিছু তো আছে, দেখি দেখি দেখি, দাও দেখি।
হা হা হা,
ওরে চালাক, নষ্ট বিস্কুট হাতে করে আই না, ভালো বিস্কুট লুকায় রাখছো। হ্যাঁ, আমি কি বলো?
চালিয়ে দিছি।